নমস্কার বন্ধুরা, তোমাদের প্রত্যেককে স্বাগত। স্পেশালি ভূগোলের উপর বাছাই করা কোশ্চেন নিয়ে যেখানে কিন্তু সাজেশনে নিয়ে এসেছি। তোমরা কিন্তু এই সাজেশন থেকে আজকের ক্লাস থেকে বিশেষত 4-5টি নম্বর কিন্তু হুবহু কমন পেয়ে যাবে। তাহলে চলো শুরু করছি। তাহলে ভূপ্রকৃতি অনুসারে দেখো পশ্চিমবঙ্গকে প্রধানত কটি ভাগে ভাগ করা হয়? 5টি ভাগে। পশ্চিমবঙ্গকে 5টি ভাগে ভাগ করা যায়। তারপরে দেখো কোন শৈলশিরা পশ্চিমবঙ্গকে নেপাল থেকে আলাদা করেছে? ইম্পর্টেন্ট, দেখো সিঙ্গালীলা শৈলশিরা কিন্তু নেপাল থেকে পশ্চিমবঙ্গকে আলাদা করেছে। তারপরে যে সুন্দরবন অঞ্চলের নামকরণ কি জন্য করা হয়েছে? সেটা হচ্ছে সুন্দরী গাছের জন্য। সুন্দরী গাছের পরিমাণ এখানে প্রচুর পরিমাণে রয়েছে এবং এটি কিন্তু একটি ম্যানগ্রোভ জাতীয় গাছ এবং এই জন্য এই অঞ্চলটার নাম হয়েছে সুন্দরবন। তারপরে যে পশ্চিমবঙ্গের সর্বোচ্চ পর্বতশৃঙ্গটির নাম কি? দেখো সান্দাকফু। তার সঙ্গে আমরা উচ্চতা মনে রাখবো, পরীক্ষায় আসে 3630 মিটার হচ্ছে গিয়ে উচ্চতা। তারপরে পশ্চিমবঙ্গের কোথায় সক্রিয় বদ্বীপ দেখা যায়? সেটা হচ্ছে সুন্দরবন অঞ্চলে। পরে দেখো কোন দুটি নদীর মিলিত প্রবাহ রূপনারায়ণ? রূপনারায়ণ নদীটির মিলিত প্রবাহর নাম হচ্ছে কি? দেখো দ্বারকেশ্বর এবং হচ্ছে শিলাবতী। আচ্ছা, তারপর পশ্চিমবঙ্গের রাঢ় অঞ্চল দিয়ে প্রবাহিত হয়েছে যে নদীটি, সেটির নদীটির নাম হচ্ছে ময়ূরাক্ষী নদী। পশ্চিমবঙ্গের একটি পূর্ব বাহিনী নদীর নাম, এই যে পূর্ব বাহিনী নদী, পশ্চিম বাহিনী নদী, এই সমস্ত নদী পরীক্ষায় কিন্তু প্রশ্ন আসে। যেমন হচ্ছে পূর্ব বাহিনী একটি নদীর নাম হচ্ছে দামোদর। তারপরে পশ্চিমবঙ্গের পার্বত্য অঞ্চলে প্রবাহিত একটি নদীর নাম তিস্তা নদী। হয়তো আমাদের প্রশ্ন এরকমভাবে আসতে পারে যে একটা প্রশ্ন দিয়ে এই এরকম পার্বত্য অঞ্চলের নদী দিয়ে আরও অন্যান্য অঞ্চলের তিনটা নদী আমাদের অপশনে দিয়ে দিল, তখন আমাদেরকে তিস্তা নদী অর্থাৎ পার্বত্য অঞ্চলে কোন নদী কিন্তু বেছে নিব। তখনই পারবো যখন আমি জানতে পারবো যে এটা পার্বত্য অঞ্চলের নদী, এটা মালভূমি অঞ্চলের নদী, এটা সুন্দরবন অঞ্চলের নদী। প্রত্যেকটা অঞ্চল যদি আমরা খুব ভালোভাবে জানি তবেই কিন্তু পারবো। আর এই ধরনের প্রশ্নগুলোই কিন্তু আমরা এই সাজেশনে কিন্তু নিয়ে এসেছি, যেখানে সাজেশনটি যদি আমরা একবার পড়ি A to Z আমরা কিন্তু সমস্ত তথ্য কিন্তু পেয়ে যাব এবং খুব সহজে আমরা কিন্তু উত্তর করতে পারবো। একেবারে কম সময়ে আমরা পরীক্ষায় একটা ভালো স্কোরও পেতে পারি। তারপরে দেখো এই যে পশ্চিমবঙ্গের জলবায়ু সর্বাধিক কিসের দ্বারা প্রভাবিত হয়ে থাকে? সেটা হচ্ছে মৌসুমি বায়ুর দ্বারা কিন্তু প্রভাবিত হয়। তারপরে যে পশ্চিমবঙ্গে কালবৈশাখী যে ঝড় হয়, এই ঝড়ের প্রাদুর্ভাব দেখা যায় কোন সময়টাতে? মূলত এপ্রিল মে মাসে এই সময় কিন্তু এই কালবৈশাখী ঝড়ের প্রাদুর্ভাব দেখা যায়। তারপরে দেখো পশ্চিমবঙ্গের সর্বাধিক বৃষ্টিপাত কোন অঞ্চলে হয়? দেখো বক্সার ডুয়ার্স অঞ্চলে হয়ে থাকে।
পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলের সর্বোচ্চ পর্বতশৃঙ্গের নাম অযোধ্যা পাহাড়ের গোরগাবুরু। পরীক্ষায় আসা কিন্তু প্রশ্ন, একটি ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু এটি। তারপরে পশ্চিমবঙ্গের কোন শহরকে উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার বলা হয়? সেটা হচ্ছে শিলিগুড়ি। তারপরে পশ্চিমবঙ্গের শুষ্কতম এবং পশ্চিমতম জেলাটির নাম কি? সেটা হলো পুরুলিয়া। দামোদর নদের প্রধান শাখা নদীর নাম দেখো মুন্ডেশ্বরী। নদী থেকে পরীক্ষায় প্রশ্ন আসেই আসে। তারপরে যে তিস্তা নদী কোথা থেকে উৎপত্তি লাভ করেছে দেখো তিব্বতের জেমু হিমবাহ। তারপরে দেখো সুন্দরবনে কর্দমাক্ত নিচু জলাভূমি ও বনভূমি কী নামে পরিচিত? সেটা হচ্ছে বাদা নামে পরিচিত। তারপরে যে তিস্তা নদীর ডান দিকের অঞ্চল পশ্চিম পার কী নামে পরিচিত দেখো তরাই। তরাই শব্দের অর্থ কি? সেটা হলো স্যাঁতসেঁতে। তিস্তা নদীর বাঁ দিকের অঞ্চল কী নামে পরিচিত? সেটার নাম হচ্ছে ডুয়ার্স। ডুয়ার্স শব্দের অর্থ কি দেখো বাগান। তবে কোচবিহার জেলার দক্ষিণাংশ এবং সমগ্র উত্তর ও দক্ষিণ দিনাজপুর জেলার বিস্তৃত নিচু প্লাবনভূমি অঞ্চল কী নামে পরিচিত দেখো সেটা হচ্ছে তাল নামে পরিচিত। মনে রাখবে কোচবিহার জেলার দক্ষিণাংশ, এছাড়া সমগ্র উত্তর ও দক্ষিণ দিনাজপুর জেলায় যে প্লাবনভূমি নদী তীরবর্তী অঞ্চলে নিচু জায়গা সেটা হচ্ছে তাল নামে কিন্তু পরিচিত। তবে দেখো তিস্তা কোন নদীর উপনদী? সেটা হচ্ছে ব্রহ্মপুত্র নদীর উপনদী। বক্সা জয়ন্তী পাহাড়ের সর্বোচ্চ অংশের নাম কি? সেটার নাম হচ্ছে সাংচুলি। উচ্চতা দেখো 1914 মিটার। তারপরে ভারতের প্রমাণ দ্রাঘিমার মান কত? 82 ডিগ্রি 30 মিনিট পূর্ব দ্রাঘিমা। উত্তর ও দক্ষিণ ভারতের দৈর্ঘ্য যেটা ধরা যায় মোটামুটি 3214 কিমি। তবে এই যে শ্রীনগর ও জম্মুর মধ্যে যা সংযোগ রক্ষা করেছে তার নাম কি? সেটার নাম হলো বানিহাল পাস। সেটা অটল টানেলের সঙ্গে সংযুক্ত হয়েছে। তারপরে ভারতের প্রাচীনতম পর্বতের নাম, important question, very very important একটি কোশ্চেন দেখো আরাবল্লী। এই আরাবল্লী যেটা হচ্ছে নীলগিরি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের। এর পরবর্তী প্রশ্ন দেখো নীলগিরি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? দোদাবেতা। এটিও কিন্তু পরীক্ষায় আসা প্রশ্ন। করমণ্ডল উপকূল দেখো, করমণ্ডল উপকূল ভারতের কোন উপকূলে অবস্থিত? এটা হচ্ছে পূর্ব উপকূল। পূর্ব উপকূলে অবস্থিত হচ্ছে করমণ্ডল উপকূল। তারপরে এই যে মালাবার উপকূল, মালাবার উপকূল কোন রাজ্যে বরাবর অবস্থিত? সেটা হচ্ছে কেরালা রাজ্য বরাবর। তারপরে এই যে কোঙ্কন উপকূল, এটা কোথায় অবস্থিত? দেখো মহারাষ্ট্র উপকূলে অবস্থিত, আরব সাগরের তীরে। তারপরে যে মহারাষ্ট্র উপকূল অঞ্চল কি বলা হয়ে থাকে? মহারাষ্ট্র উপকূলীয় অঞ্চলকে বলা হয়ে থাকে কিন্তু কোঙ্কন উপকূল। তারপরে যে ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি কোশ্চেন দেখো, এই যে দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? সেটার নাম হচ্ছে আনাইমুদি। উচ্চতা সহ মনে রাখবো আমরা 2695 মিটার কিন্তু। তারপরে পশ্চিমঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কলসুবাই। কলসুবাই হচ্ছে পশ্চিমঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ। তারপরে যে ভারতের মধ্যে হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে নাঙ্গা পর্বত। ভারতের মধ্যে হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গের নাম নাঙ্গা পর্বত। কারাকোরাম পর্বত অন্য কি নামে পরিচিত? দেখো বসুন্ধরা বা ধবল শীর্ষ।
তারপরে পৃথিবীর উচ্চতম গিরিপথটির নাম কি? সেটার নাম হলো কারাকোরাম। এটার উচ্চতা দেখো 8649 মিটার। তারপরে ভারতের দীর্ঘতম হিমবাহটির নাম কি? সেটার নাম হলো সিয়াচেন। পশ্চিমঘাট পর্বতমালার অন্যতম গিরিপথের নাম হচ্ছে ভোরঘাট গিরিপথ। পূর্বঘাট পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গের নাম দেখো জিন্দাগাদা। পূর্বঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ জিন্দাগাদা। তবে ভারতের বৃহত্তম হ্রদটির নাম কি? দেখো চিল্কা হ্রদ হচ্ছে ভারতের বৃহত্তম হ্রদ। বালিয়াড়ির মধ্যবর্তী হ্রদগুলিকে কি রাজস্থানে কি বলা হয়ে থাকে? দেখো ধান্দ। রাজস্থানে বালিয়াড়ির মধ্যবর্তী হ্রদগুলোকে বলা হয়ে থাকে হচ্ছে ধান্দ। তবে সিকিম ও তিব্বতের মধ্যে সংযোগকারী গিরিপথটির নাম হচ্ছে নাথুলা পাস। সিকিম এবং তিব্বতের মধ্যে সংযোগ যুক্ত করেছে। তারপরে যে আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ, ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু দেখো, এটা সঠিক উত্তর হচ্ছে গুরু শিখর। তারপরে ভারতের মরু অঞ্চলের প্রধান নদী, পরীক্ষায় আসা অনেক পরীক্ষায় প্রশ্নটি এসেছে দেখো, সেটা হলো লুনি। তো তোমাদের ক্লার্কশিপ পরীক্ষায়ও কিন্তু এই ধরনের প্রশ্নগুলোই আসবে, যে প্রশ্নগুলো কিন্তু আমরা সাজেশনে নিয়ে এসেছি একেবারে বাছাই করে, যেগুলো কিন্তু বিগত বছরের পরীক্ষার প্রশ্নপত্র ঘাটলে তোমরা দেখতে পারবে 90 থেকে 95% কমন। তার সঙ্গে বলছি আমরা কিন্তু ফুড এসআই পরীক্ষায়, সম্প্রতি ফুড এসআই পরীক্ষায় কিন্তু একেবারে গ্যারান্টি দিয়ে বলছি 95% কিন্তু আমাদের সাজেশন থেকে কিন্তু কমন এসেছে। তো তোমাদের জন্য কিন্তু এটা খুবই সাজেশনটা কিন্তু খুবই কমন আসতে পারে, তার জন্য তোমরা কিন্তু অবশ্যই কিন্তু সাজেশনটি নিয়ে নেবে এবং কিন্তু খুবই কাজে লাগবে। তবে দেখো এই যে ছোটনাগপুরের সর্বোচ্চ পাহাড়েরটির নাম কি? সেটার নাম হচ্ছে পরেশনাথ পাহাড়। তারপরে ভারতের খনিজ ভাণ্ডার বলা হয়ে থাকে কাকে? দেখো ছোটনাগপুর মালভূমিকে। তারপরে যে দক্ষিণ ভারতের শস্য ভাণ্ডার বলা হয়ে থাকে তামিলনাড়ুর উপকূল অঞ্চলের থাঞ্জাভুর অঞ্চলকে। তারপরে যে ভারতের সাতপুরা পর্বত নাম শুনেছি, এটি কি জাতীয় পর্বত? এটি হচ্ছে এক ধরনের স্তূপ পর্বত। তারপরে দেখো এই যে গারো পাহাড়, গারো পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? সেটা হচ্ছে নকরেক। উচ্চতা মনে রাখবো 1412 মিটার। মেঘালয় মালভূমি অঞ্চলের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? সেটা হচ্ছে শিলং, উচ্চতা 1965 মিটার। তবে যে সিন্ধু নদ কোথা থেকে উৎপন্ন হয়েছে? দেখো তিব্বতের মানস সরোবর থেকে। সরোবরের নিকটবর্তী সিনকাবাব বা সঙ্গী খাবাব হিমবাহ থেকে। তারপরে এই যে ব্রহ্মপুত্র নদী কোথা থেকে উৎপন্ন হয়েছে? দেখো চেমায়ুংদুং হিমবাহ থেকে কিন্তু উৎপন্ন হয়েছে। তারপরে যে তিব্বতের সাংপো নামে পরিচিত কোন নদী? সেটা হলো ব্রহ্মপুত্র। ভাগীরথী এবং অলকানন্দার মিলিত প্রবাহের নাম কি? দেখো দেবপ্রয়াগ। শ্রীনগর শহরটি কোন নদীর তীরে অবস্থিত? দেখো ঝিলাম নদীর তীরে অবস্থিত। সুরাট শহরটি কোন নদীর মোহনায় অবস্থিত? সেটা হলো তাপ্তি নদীর মোহনা তীরবর্তী শহর। পরীক্ষায় আসে কিন্তু প্রশ্ন। তবে যে নাসিক শহরটি কোন নদীর তীরে অবস্থিত? সেটা হলো গোদাবরী। শ্রীরঙ্গপত্তম দ্বীপটি কোন নদীর মোহনায় অবস্থিত? কাবেরী নদীর মোহনায়। তবে যে গান্ধীনগর কোন নদীর তীরে অবস্থিত? দেখো সবরমতী। দক্ষিণ ভারতের গঙ্গা, অনেক পরীক্ষায় প্রশ্নটি এসেছে, আসে কিন্তু এই প্রশ্নটি, আমরা কিন্তু জেনে রাখবো। সেটা হচ্ছে দক্ষিণ ভারতের গঙ্গা নামে পরিচিত হচ্ছে গোদাবরী নদী। তবে যে ভারতের সর্বোচ্চ জলপ্রপাত, সেটার নাম কি? কুঞ্চিকল জলপ্রপাত।
তারপরে যে ভারতের বৃহত্তম উপহ্রদের নাম কি? চিল্কা, সেটা হচ্ছে ভারতের বৃহত্তম উপহ্রদ। আগ্রা শহরটি কোন নদীর তীরে অবস্থিত? যে দেখো যমুনা নদীর তীরে অবস্থিত। চম্বল নদীটি কোন নদীর তীরে উপনদী? সেটা হচ্ছে যমুনা নদীর উপনদী। শিবসমুদ্রম জলপ্রপাত কোন নদীতে অবস্থিত? দেখো কাবেরী নদীতে। তবে যে কটক শহরটি কোন নদীর তীরে অবস্থিত? মহানদী। কানপুর শহরটি গঙ্গা নদীর তীরে অবস্থিত। কৃষ্ণা নদীর বদ্বীপ কিসের মতো দেখতে? দেখো এই যে পাখির পায়ের মতো কিন্তু দেখতে। তারপরে ভারতের সর্বোচ্চ বৃষ্টিবহুল অঞ্চল কোনটি? সেটা হচ্ছে চেরাপুঞ্জি, মৌসিনরাম অঞ্চল। তারপরে যে ভারতের সবচেয়ে কম বৃষ্টিপাত হয় কোথায়? সেটা হচ্ছে রাজস্থানের থর মরুভূমিতে। তবে যে অক্টোবর নভেম্বর মাসে বঙ্গোপসাগরে সৃষ্ট হওয়া ঘূর্ণিঝড় পশ্চিমবঙ্গে দেখো কী নামে পরিচিত? সেটা হচ্ছে আশ্বিনের ঝড়। তবে যে দক্ষিণ ভারতের উল্লেখযোগ্য বৃষ্টি ছায়া অঞ্চলের নাম, সেটা হচ্ছে মালনাদ। তবে ভারতের কোথায় দুবার বৃষ্টিপাত হয়ে থাকে? সেটা হচ্ছে করমণ্ডল উপকূলে, বছরে দুবার বৃষ্টিপাত হয়, এক হচ্ছে বর্ষাকালে এবং দ্বিতীয় হচ্ছে শীতকালে। তবে এই আম্র বৃষ্টি কোথায় দেখতে পাওয়া যায়? সেটা হচ্ছে দক্ষিণ ভারতে। মৌসুম, এই যে মৌসুম কথার অর্থ কি দেখো, ঋতু। আচ্ছা, তারপর দেখো এই যে ভারতের সমগ্র বনভূমির শতকরা কত অংশ সরকারের নিয়ন্ত্রণে আছে? সেটা হলো 52%, অর্থাৎ 52%। বর্তমানে কত শতাংশ বনভূমি দ্বারা আবৃত ভারতের মূল ভূখণ্ডে? সেটা হচ্ছে 22.4%। তারপরে যে ভারতের মরু অঞ্চলে কী জাতীয় উদ্ভিদ জন্মায়? সেটা হচ্ছে জেরোফাইট জাতীয়, অর্থাৎ ক্যাকটাস, কাঁটা জাতীয় ঝোপঝাড় বিশিষ্ট যে উদ্ভিদ সেগুলো হচ্ছে জেরোফাইট। তবে যে ম্যানগ্রোভ জাতীয় উদ্ভিদ কোথায় জন্মায়? সেটা হচ্ছে সুন্দরবন অঞ্চলে। আর এই ধরনের সুন্দরবন অঞ্চলে যে ম্যানগ্রোভ জাতীয় উদ্ভিদ দেখতে পাওয়া যায়, মনে করলে সুন্দরী, গরান, গেউয়া, ঠিক আছে, এগুলো কোন পর্বের উদ্ভিদ? দেখো এগুলো হচ্ছে হ্যালোফাইট উদ্ভিদ। তবে যে ছোটনাগপুর মালভূমিতে কী জাতীয় উদ্ভিদ জন্মায়? সেটা হলো পর্ণমোচী। তবে যে ভারত সরকারের অরণ্য গবেষণাগারটি কোথায় অবস্থিত? দেখো উত্তরাখণ্ডের হচ্ছে দেহরাদুনে অবস্থিত। তারপরে ভারতে বনভূমির পরিমাণ সর্বাধিক কোন রাজ্যে রয়েছে? সেটা হলো মধ্যপ্রদেশে। তবে যে ভূরমৃত্তিকা অঞ্চল দেখা যায় কোথায়? উচ্চ গাঙ্গেয় সমভূমি অঞ্চলে কিন্তু দেখা যায়। তবে ভারতের মৃত্তিকাকে প্রধানত কত ভাগে ভাগ করা যায়? সেটা হলো 4 ভাগে। তারপরে ভারতের অন্যতম অরণ্য মৃত্তিকা গবেষণাগারটি কোথায় অবস্থিত? দেহরাদুনে। তবে তরাই অঞ্চলের মৃত্তিকার অপর নাম কি? সেটার নাম হলো ভাবর। প্লাবনভূমিতে গঠিত নবীন পলিমাটিকে কি বলা হয়? দেখো খাদার। ভারতের কোথায় ল্যাটেরাইট মৃত্তিকা দেখা যায়? ছোটনাগপুর মালভূমি অঞ্চলে। ভারতের শেষ প্লাবিত জমিতে প্রথম স্থান অধিকার করেছে কোন রাজ্য? সেটা হচ্ছে পাঞ্জাব। তারপরে দেখো ভাকরা নাঙ্গাল পরিকল্পনা কোন নদীর উপর অবস্থিত? এটা হলো শতদ্রু নদীর উপর অবস্থিত। তবে ভারতের কোথায় জলাশয়ের সাহায্যে সেচ বেশি করা হয়ে থাকে? সেটা হচ্ছে দক্ষিণ ভারতে। তবে যে নাগার্জুন সাগর প্রকল্প কোন নদীর তীরে অবস্থিত? কৃষ্ণা নদীর তীরে অবস্থিত। হীরাকুদ প্রকল্প দেখো কোন নদীর উপর অবস্থিত? সেটা হচ্ছে মহানদীর উপর অবস্থিত। তবে যে ভারতের বৃহত্তম বহুমুখী নদী পরিকল্পনা ভাকরা নাঙ্গাল। তবে যে মেসেঞ্জার বাঁধটি কোন নদী পরিকল্পনার সঙ্গে জড়িত? ময়ূরাক্ষী নদীর সঙ্গে যুক্ত। ভাকরা বাঁধের পেছনের দিকে নির্মিত রয়েছে কি জলাধার, সেটার নাম হচ্ছে গোবিন্দ সাগর। এই যে ভাকরা বাঁধ উত্তর ভারতের হিমাচল প্রদেশ রাজ্যের বিলাসপুর এলাকায় শতদ্রু নদীর উপর একটি কংক্রিট দ্বারা নির্মিত মাধ্যাকর্ষণ বাঁধ। এই বাঁধটি গোবিন্দ সাগর জলাধার কিন্তু গঠন করেছে। তবে যে রামগঙ্গা নদী প্রকল্পটি কোন রাজ্যে অবস্থিত? দেখো উত্তরাখণ্ড রাজ্যে অবস্থিত। ময়ূরাক্ষী নদীর উপর নির্মিত তিলপাড়া বাঁধটি পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? দেখো বীরভূম জেলায়। ভারতের উচ্চতম বাঁধের নাম কি? এই যে ভাকরা নাঙ্গাল বাঁধ। কোন পদ্ধতির মাধ্যমে ভারতের সবচেয়ে বেশি পরিমাণে সেচ করা হয়ে থাকে? সেটা হলো খালের সাহায্যে। ভারতের দীর্ঘতম সেচ খালটির নাম কি? যে দেখো ইন্দিরা গান্ধী ক্যানেল, 259 কিমি। ভারতের দীর্ঘতম নদী বাঁধটির নাম কি? হীরাকুদ বাঁধ। তারপরে যে ভারতের বৃহত্তম জলাধারটির নাম কি? দেখো রিহান্দ নদীর পিপরি জলাধার। ভারতের প্রাচীনতম সেচ খালটির নাম কি? যে পশ্চিম যমুনা খাল। ভারতের ধান উৎপাদনে প্রথম স্থান আছে কোন রাজ্য? দেখো পশ্চিমবঙ্গ। বিঘাপতি ধান উৎপাদনে প্রথম কোন রাজ্য? সেটা হচ্ছে তামিলনাড়ু রাজ্য প্রথম। ধান উৎপাদনে পৃথিবীতে ভারতের স্থান কত? দেখো দ্বিতীয় রয়েছে, দ্বিতীয় স্থান। চীনে হচ্ছে প্রথম, ভারত হচ্ছে দ্বিতীয়। ভারতে গম উৎপাদনে প্রথম রাজ্য কোনটি? দেখো উত্তরপ্রদেশ। ভারতের সর্বাধিক চা উৎপাদন করে কোন রাজ্য? দেখো আসাম। বিঘাপতি গম উৎপাদনে প্রথম কোন রাজ্য? সেটা হচ্ছে পাঞ্জাব। পাট উৎপাদনে ভারত পৃথিবীতে কত নম্বর স্থানে আছে? দেখো প্রথম স্থান। ভারতের সর্বাধিক পাট উৎপাদন হয় কোন রাজ্যে? দেখো পশ্চিমবঙ্গে। হেক্টর প্রতি চা উৎপাদনে প্রথম স্থান অধিকার করে রয়েছে কোন রাজ্য? দেখো কর্ণাটক। তারপরে ভারতের কোন বন্দরের মাধ্যমে সর্বাধিক পরিমাণে চা রপ্তানি হয়ে থাকে? সেটা হচ্ছে কলকাতা বন্দর। ভারতের সর্বাধিক কফি উৎপাদন হয় কোন রাজ্যে? এটা হলো কর্ণাটক। দক্ষিণ ভারতের এই যে দক্ষিণ ভারতের একটি বাগিচা ফসলের নাম কি দেখো? সেটা হলো রবার। তবে ভারতের গম গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? যে দিল্লির কাছে পুসায়। গম উৎপাদনে ভারত পৃথিবীর মধ্যে কততম স্থানে আছে? সেটা হলো দ্বিতীয়। আমরা একেবারে ইন ডিটেলস জেনে নিব খুব সহজে একটি সাজেশন নিয়ে একেবারে ডব্লিউবি ক্লার্কশিপ পরীক্ষায় কিন্তু তোমরা উত্তীর্ণ হতে পারবে। তাহলে অবশ্যই কিন্তু একবার হোয়াটসঅ্যাপ করো এই সাজেশন পেতে হলে। তারপরে দেখো কার্পাস উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম স্থান অধিকার করেছে? সেটা হলো গুজরাট রাজ্য। তারপর ভারতের কফি গবেষণাগার কোথায় অবস্থিত? দেখো কেরালার কাসরাগড়ে হচ্ছে ভারতের কফি গবেষণা কেন্দ্র রয়েছে। তারপরে ভারতের তুলোর গবেষণাগার রয়েছে মহারাষ্ট্রের নাগপুরে। পাট গবেষণাগার রয়েছে পশ্চিমবঙ্গের ব্যারাকপুরে। হেক্টর প্রতি পাট উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম স্থান অধিকার করেছে? উড়িষ্যা। ভারতের ধান গবেষণাগারটি কোথায় অবস্থিত? দেখো ধান গবেষণাগার রয়েছে উড়িষ্যার কটক শহরে, যেটা পশ্চিমবঙ্গের ধানের ভাণ্ডার কোন জেলাকে বলা হয়েছে? দেখো পূর্ব বর্ধমান জেলাকে।
দক্ষিণ ভারতের বৃহত্তম বস্ত্রবয়ন কেন্দ্রটি কোথায় অবস্থিত? দেখো কোয়েম্বাটোরে। এই শহর দক্ষিণ ভারতের ম্যানচেস্টার নামেও কিন্তু পরিচিত। তবে যে টিসকো, টিসকো কোথায় অবস্থিত? দেখো জামশেদপুরে। ভারতের সর্বাধিক উৎপাদন ক্ষমতা বিশিষ্ট লৌহ ইস্পাত কারখানাটি কোথায় অবস্থিত? দেখো ছত্তিশগড়ে, ছত্তিশগড়ের ভিলাইয়ে রয়েছে। তবে ভারতের রেল বগি তৈরি হয় কোথায়? দেখো পেরাম্বুরে। ডিজেল ইঞ্জিন নির্মাণের কারখানা কোথায় অবস্থিত? দেখো বারাণসীতে। ভারতের সবচেয়ে বেশি কাপড়ের কল কোথায় আছে? এই যে তামিলনাড়ুতে। আয়রন অ্যান্ড স্টিল লিমিটেড নামে লৌহ ইস্পাত কারখানাটি কোথায় অবস্থিত? দেখো ভদ্রাবতীতে। মোটর গাড়ি নির্মাণ কারখানা পশ্চিমবঙ্গের কোথায় আছে? দেখো হুগলি জেলায়। ভারতের রুর বলা হয়ে থাকে কাকে? দেখো দুর্গাপুরকে। ভারতের প্রথম সুতাকলটি কোথায় গড়ে উঠেছে? সেটা হচ্ছে কলকাতার নিকটবর্তী ঘুষুরিতে। পশ্চিমবঙ্গের কোন জেলায় রেল ইঞ্জিন তৈরি হয়? দেখো পশ্চিম বর্ধমান জেলার চিত্তরঞ্জনে। পশ্চিমবঙ্গের একটি মোটর গাড়ি নির্মাণ কেন্দ্রের নাম দেখো পশ্চিমবঙ্গের হুগলি জেলার হচ্ছে হিন্দ মোটর। তারপরে এই যে পশ্চিমবঙ্গের একটি পেট্রোরসায়ন শিল্প কেন্দ্রের নাম, সেটা হচ্ছে হলদিয়া। ভারতের প্রথম গ্রিন পোর্টের তকমাও কিন্তু পেয়েছে। তারপরে তালচের তাপবিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? দেখো উড়িষ্যায়। ভারতের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের নাম কি? সেটার নাম হলো তারাপুর। তারপরে দেখো সালাল জলবিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? জম্মু কাশ্মীর রাজ্যে। ভারতের সবচেয়ে বেশি বক্সাইট উৎপাদন করা হয় কোন রাজ্যে? দেখো উড়িষ্যায়। নেভেলি খনি কিসের জন্য বিখ্যাত হয়? যে দেখো লিগনাইট কয়লার জন্য বিখ্যাত। অভ্র উৎপাদনে ভারতের মধ্যে প্রথম স্থান অধিকার করে আছে কোন রাজ্য? দেখো অন্ধ্রপ্রদেশ। ম্যাঙ্গানিজ উৎপাদনে ভারতের মধ্যে প্রথম স্থান অধিকার করেছে দেখো উড়িষ্যা। ভারতের প্রথম জলবিদ্যুৎ কেন্দ্রের নাম দেখো দার্জিলিংয়ের সিদ্রাপং জলবিদ্যুৎ। ভারতের প্রথম বিদ্যুৎ ব্যবহার করা শুরু হয় কোন রাজ্যে? সেটা হচ্ছে কর্ণাটকের বেঙ্গালুরুতে। কাকরাপাড় জলবিদ্যুৎ, ভারতের মধ্যে কাকরাপাড় জলবিদ্যুৎ প্রকল্প কোন রাজ্যে অবস্থিত? দেখো গুজরাট রাজ্যে অবস্থিত। তারপরে যে ওয়েল ইন্ডিয়া লিমিটেড OIL এর সদর দপ্তর কোথায়? দেখো অসমের দুলিয়ানজানে। পৃথিবীর সবচেয়ে বৃষ্টিবহুল স্থানের নাম কি? দেখো এই যে মৌসিনরাম, মেঘালয়ে অবস্থিত। তারপরে কলকাতার সময়ের সঙ্গে গ্রিনিচের শহরের সময়ের পার্থক্য কত? দেখো 5 ঘন্টা 30 মিনিট। ভারতের দক্ষিণতম বিন্দু হতে নিরক্ষরেখার দূরত্ব কত? দেখো 876 কিমি। তারপরে এই যে ইন্দিরা পয়েন্ট, ইন্দিরা পয়েন্ট হচ্ছে ভারতের দক্ষিণতম বিন্দুর নাম, সেটা গ্রেট নিকোবরে অবস্থিত। কোথায় অবস্থিত? গ্রেট নিকোবরে। সমুদ্রপৃষ্ঠ থেকে হিমালয়ের গড় উচ্চতা প্রায় 600 মিটার। শিবালিক পর্বত অরুণাচল প্রদেশে কি নামে পরিচিত? দেখো আবর নামে পরিচিত। ওই যে কোন অঞ্চলে কি নামে পরিচিত পর্বতগুলো আমরা খুব ভালোভাবে জেনে রাখবো। তারপরে দেখো ডিস্ট্রিক্ট অফ লেকস কাকে বলা হয়ে থাকে? নৈনিতালকে বলা হয়ে থাকে। উত্তরাখণ্ডকে ডিস্ট্রিক্ট অফ লেকসও কিন্তু বলা হয়। উত্তরাখণ্ডের এই নৈনিতালকে কিন্তু ডিস্ট্রিক্ট অফ লেকস কিন্তু বলা হয়ে থাকে। তারপরে যে সিয়াচেন হিমবাহ কোথায় অবস্থিত? দেখো নুব্রা উপত্যকায়। দক্ষিণের গঙ্গা কাকে বলা হয়? কাবেরী নদীকে। আমুল ডেয়ারি আনন্দ কোথায় অবস্থিত? দেখো গুজরাটে কোম্পানিটি। নেপানগর কি জন্য বিখ্যাত? দেখো এই নিউজ প্রিন্টের জন্য বিখ্যাত। ডানকান প্রণালী কোথায় অবস্থিত? দেখো গ্রেট এবং লিটল আন্দামানের মধ্যে। ভারতের বৃহত্তম রাজ্যের নাম কি? দেখো এই যে রাজস্থান, আয়তনে এটি ভারতের মধ্যে বড়।
তারপরে হচ্ছে মৈকাল পর্বত কোথায় অবস্থিত? দেখো ছত্তিশগড় রাজ্যে কিন্তু অবস্থিত। সবরমতী নদী কোথা থেকে উৎপন্ন হয়েছে? যে দেখো আরাবল্লী পর্বত থেকে কিন্তু উৎপন্ন হয়েছে। তবে যে চিল্কা হ্রদের দৈর্ঘ্য হচ্ছে কত কিমি? দেখো 75 কিমি। তারপর তৈলবীজ উৎপাদনে ভারত পৃথিবীর মধ্যে কততম স্থান অধিকার করে আছে? সেটা হলো প্রথম। তবে যে কেরালার খনিতে কি পাওয়া যায়? দেখো সোনা পাওয়া যায় ভালো। ভারতের রেলকে কটি ভাগে ভাগ করা হয়? দেখো 18টি ডিভিশনে ভাগ করা হয়। ভারতের মধ্যে সর্বাধিক হাতি পাওয়া যায় কোথায়? তামিলনাড়ুতে। ভারতের কোন রাজ্যে সর্বাধিক মশলা পাওয়া যায়? সেটা হচ্ছে কেরালাতে। তামাক উৎপাদনে ভারতের মধ্যে প্রথম কোন রাজ্য স্থান করে অধিকার করে লাভ করেছে? সেটা হচ্ছে অন্ধ্রপ্রদেশ। খত্রী খনি কি জাতীয় বিখ্যাত? দেখো তামা উৎপাদনের জন্য। ঘানা পাখিরালয় কোথায় অবস্থিত? দেখো ভারতের মধ্যে রাজস্থানে। যমজ শহর কোন শহরগুলিকে বলা হয়? দেখো হায়দ্রাবাদ ও সেকেন্দ্রাবাদকে। ভারতের সবচেয়ে বেশি নারকেল উৎপন্ন হয় কোথায়? দেখো কেরালায়। ভারতের চিনির পাত্র বলা হয় কোন রাজ্যকে? দেখো উত্তরপ্রদেশ রাজ্যকে। তবে লঙ্কা উৎপাদনে প্রথম কোন রাজ্য স্থান অধিকার লাভ করেছে? সেটা হলো অন্ধ্রপ্রদেশ। ভারতের কোথায় সবচেয়ে বেশি জাফরান পাওয়া যায়? জম্মু কাশ্মীর রাজ্যে। ভারতের আদা উৎপাদনে প্রথম রাজ্য কোন স্থান লাভ করেছে? দেখো কোন রাজ্য? সেটা হলো কেরালা। কুয়োর মাধ্যমে জলসেচ সবচেয়ে বেশি কোথায় হয়ে থাকে? দেখো মধ্যপ্রদেশে। ইন্দিরা গান্ধী খাল বা বিকানির খাল কোন নদী থেকে কাটা হয়েছে? সেটা হচ্ছে শতদ্রু ও বিয়াস নদী থেকে। তবে দেখো কালপক্কম কোথায় অবস্থিত? দেখো তামিলনাড়ুতে। অ্যান্টিমনি উৎপাদনে কোন রাজ্য প্রথম স্থান অধিকার করেছে? সেটা হলো ঝাড়খণ্ড। তবে সাইলেন্ট ভ্যালি বা নীরব বসন্ত কোন রাজ্যে অবস্থিত? দেখো কেরালা রাজ্যে। সীসা উৎপাদনে প্রথম কোন রাজ্য? সেটা হলো রাজস্থান। কাঁচ উৎপাদনে প্রথম কোন রাজ্য? সেটা হচ্ছে উত্তরপ্রদেশ। সিমেন্ট উৎপাদনে প্রথম কোন রাজ্য স্থান অধিকার করেছে? সেটা হলো তামিলনাড়ু। টিন উৎপাদনে প্রথম কোন রাজ্য স্থান অধিকার করেছে? দেখো ছত্তিশগড়। দুর্গাপুর লৌহ ইস্পাত কেন্দ্র কোন দেশের সহযোগিতায় গড়ে উঠেছে? দেখো ব্রিটিশ যুক্তরাজ্য। তবে রাউরকেল্লা লৌহ ইস্পাত শিল্পকেন্দ্র কোথা কোন দেশের সহযোগিতায় গড়ে উঠেছে? দেখো জার্মানি। তারপর ভারতবর্ষের প্রথম ডাকটিকিট চালু হয় কোথায়? দেখো সেটা হচ্ছে করাচিতে। কত সালে? দেখো 1837 সালে। তারপর ভারতের এসটিডি সার্ভিস চালু হয় দেখো 1860 সালে। কেরালার মুসলিমদের কি বলা হয়ে থাকে? দেখো মোপলা। ডোগরি ভাষা কোথায় প্রচলিত? দেখো জম্মু কাশ্মীরে, একটি জম্মু কাশ্মীরের আঞ্চলিক ভাষা। কত খ্রিস্টাব্দে সার্ক গঠিত হয়? ইম্পর্টেন্ট তথ্য কিন্তু 1985 খ্রিস্টাব্দের কিন্তু 8ই ডিসেম্বর। সিকিম দেখো কত খ্রিস্টাব্দে ভারতের অঙ্গরাজ্যে পরিণত হয়? সেটা হচ্ছে 1975 খ্রিস্টাব্দে। ভারতের নবীনতম অঙ্গরাজ্যের নাম দেখো তেলেঙ্গানা, এটা 28তম রাজ্য ভারতের, 2014 সালে কিন্তু প্রতিষ্ঠিত হয়েছিল। তৎকালীন সময় ছিল 29তম রাজ্য, কিন্তু বর্তমানে জম্মু কাশ্মীর রাজ্য বিভক্ত হয়ে আলাদা কেন্দ্রশাসিত অঞ্চল হওয়ায় তেলেঙ্গানা 28তম রাজ্য হিসেবে আত্মপ্রকাশ করেছে। তবে দেখো ONGC কত খ্রিস্টাব্দে স্থাপিত হয়েছে? 1956 খ্রিস্টাব্দে। কুমারী নদীর বাঁধ কোন জেলায় অবস্থিত? দেখো বাঁকুড়া নদীতে। ভারতের পাট উৎপাদনে প্রথম রাজ্য কোনটি রয়েছে? পশ্চিমবঙ্গ। ভারতের তাপবিদ্যুৎ সংস্থা NTPC কবে স্থাপিত হয়েছে? দেখো 1975 সালে। ভারতের বৃহত্তম জাহাজ নির্মাণ কেন্দ্র কোনটি? দেখো বিশাখাপত্তনমের হিন্দুস্তান শিপইয়ার্ড, বর্তমানে কোচি নামে নামাঙ্কিত।
তবে ভারতের প্রথম পাটকল কোথায় স্থাপিত হয়েছে? দেখো পশ্চিমবঙ্গের রিষড়ায়। ভারতের বৃহত্তম বিমানবন্দর কোনটি? দেখো জওহরলাল নেহরু বিমানবন্দর, এটা মুম্বাইতে অবস্থিত। ভারতের প্রথম কাগজ কলটি কোথায় স্থাপিত হয়েছে? দেখো শ্রীরামপুরে। ভারতের বৃহত্তম টায়ার নির্মাণ কারখানা ডানলপ ইন্ডিয়া লিমিটেড, এটা অবস্থিত কিন্তু সাহাগঞ্জে। ভারতের বৃহত্তম পেট্রোলিয়াম কমপ্লেক্সটি কোথায় অবস্থিত? দেখো বরোদায়। পৃথিবীর নিম্নতম হ্রদটির নাম কি? মরুসাগর, ইসরায়েল ও জর্ডন সীমান্তে কিন্তু অবস্থিত। তারপরে যে দার্জিলিং কোন শৈলশিরার উপর অবস্থিত? সেটা হচ্ছে দার্জিলিং লেবং শৈলশিরা। দার্জিলিং হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? দেখো রেশিলা। বাংলার দুঃখ বলা হয়ে থাকে কোন নদীকে? দামোদর নদকে। পশ্চিমবঙ্গের শুষ্কতম জেলার নাম সেটা হলো পুরুলিয়া জেলা। ভারতের প্রমাণ সময় নির্ণীত হয় 82 ডিগ্রি 30 মিনিট পূর্ব দ্রাঘিমাকে। শ্বেত বা মার্বেল পাথর পশ্চিমবঙ্গের কোন জেলায় পাওয়া যায়? পুরুলিয়া জেলায়। কার্শিয়াং পর্যটন কেন্দ্র দেখো কোন শৈলশিরার উপর অবস্থিত? সেটা হচ্ছে ডাউহিল। দার্জিলিং পার্বত্য অঞ্চলের প্রধান নদীর নাম হচ্ছে কি? তিস্তা। তারপর দেখো সার্কের সদর দপ্তর কোথায় অবস্থিত? এই যে নেপালের কাঠমান্ডুতে। রোটাংপাস গিরিপথ ভারতের কোন রাজ্যে অবস্থিত? দেখো হিমাচল প্রদেশে। কোন দুটি দেশের মধ্যে 3 বিঘা করিডোর অবস্থিত? সেটা হচ্ছে ভারত এবং বাংলাদেশ। কত খ্রিস্টাব্দে পশ্চিম দিনাজপুর জেলা দুভাগে বিভক্ত হয়েছে? 1992 খ্রিস্টাব্দে। বাংলাদেশ কবে স্বাধীন হয়েছে? দেখো 1971 সালে। ভারতের সাদা বাঘ কোথায় আছে? দেখো মধ্যপ্রদেশের রেওয়াতে রয়েছে ভারতের সাদা বাঘ। তারপরে আয়তন হিসেবে পৃথিবীতে ভারতের স্থান কত রয়েছে? সেটা হলো সপ্তম। ভারতে কোন রাজ্যে সবচেয়ে বেশি পেপার তৈরি হয়? পশ্চিমবঙ্গে। ভারতের মোট গ্রামের সংখ্যা দেখো কত রয়েছে? প্রায় 5.6 লক্ষ। বিহারীনাথ এবং শুশুনিয়া পাহাড় কোন জেলায় অবস্থিত পশ্চিমবঙ্গের? সেটা হলো বাঁকুড়া জেলায়। কুচিপুড়ি কোন রাজ্যের নাচ? দেখো অন্ধ্রপ্রদেশের একটি ধ্রুপদী নৃত্য হচ্ছে কুচিপুড়ি। তবে ভারতের কোন কেন্দ্রশাসিত অঞ্চলে একাধিক জেলা রয়েছে? সেটা হচ্ছে পন্ডিচেরি বা পুদুচেরিতে। ভারতের প্রথম পারমাণবিক শক্তি কেন্দ্রের নাম হচ্ছে অপসরা নামক চুল্লি, মহারাষ্ট্রের তোবনপুরে কিন্তু রয়েছে। ভারতের প্রথম পারমাণবিক শক্তি কেন্দ্রের নাম হচ্ছে অপসরা, এটি অপসরা নামক চুল্লি, এটা মহারাষ্ট্রের তারাপুরে কিন্তু রয়েছে। তারপরে ভারতের ক্ষুদ্রতম রাজ্যের নাম কি? ক্ষুদ্রতম রাজ্যের নাম হচ্ছে গোয়া। ভারতের দীর্ঘতম সড়ক পথে যে জিটি রোড, জিটি রোড কোথা থেকে কোথা পর্যন্ত বিস্তৃত? এটা হচ্ছে কলকাতা থেকে অমৃতসর পর্যন্ত বিস্তৃত। তবে দেখো ভারতের কোন রাজ্যে মাথাপিছু বনভূমির পরিমাণ বেশি রয়েছে? সেটা হলো সিকিমে। ভারতের মাথাপিছু আয় সর্বাপেক্ষা কম রয়েছে দেখো বিহারে। ভারতের কোন রাজ্যে জনঘনত্ব সবচেয়ে বেশি? সেটা হচ্ছে বিহারে, প্রায় 1102 জন। বেশিরভাগ জীবাশ্ম কোথায় পাওয়া যায়? দেখো কোন শিলায়? পাললিক শিলায়। ভারতের কোন রাজ্যে তপশিলি উপজাতি শ্রেণীভুক্ত জনসংখ্যার আনুপাতিক হার সর্বোচ্চ? সেটা হচ্ছে ঝাড়খণ্ডে। ভারতের সবচেয়ে বড় বন্দরটির নাম হচ্ছে দেখো মুম্বাইতে। সবথেকে বড় মন্দির দেখো কোথায় রয়েছে? মীনাক্ষী মন্দির, সেটা হচ্ছে তামিলনাড়ুতে। তারপরে ভারতের কোন রাজ্যে ইংরেজি সরকারি ভাষা হিসেবে গণ্য করা হয়েছে? নাগাল্যান্ডে। উত্তরাখণ্ডের সরকারি ভাষা আবার কিন্তু সংস্কৃত, মনে রাখবে। তারপরে রাজস্থানের সাদা শহর কোন শহরকে বলা হয়? সেটা হচ্ছে উদয়পুরকে। তারপরে বিখ্যাত রক গার্ডেন কোন শহরে অবস্থিত? দেখো চণ্ডীগড়ে।
তারপর দেখো এই যে পোঙ্গল, পোঙ্গল কোন রাজ্যের সবচেয়ে বড় উৎসব? সেটা হচ্ছে তামিলনাড়ুর। তারপরে ভারতীয় বিজ্ঞান প্রতিষ্ঠান কোথায় অবস্থিত? দেখো বেঙ্গালুরুতে। ভারতের বিভিন্ন ধরনের প্রবাল পাওয়া যায় কোথায়? দেখো এই যে লাক্ষাদ্বীপে। হিমালয় কি জাতীয় পর্বত? এটি কিন্তু নবীন ভঙ্গিল পর্বত। বালিয়াড়িযুক্ত বালির মরুভূমির রূপের নাম কি? দেখো আর্গ। উপদ্বীপীয় ভারতের সর্বোচ্চ পর্বতশৃঙ্গের নাম কি? দেখো আনাইমুদি। পশ্চিমবঙ্গের বিস্তার সবচেয়ে কম কোন জেলায়? দেখো উত্তর দিনাজপুর জেলায়। পশ্চিমবঙ্গের সঙ্গে ঝাড়খণ্ডের সীমারেখা সবচেয়ে বেশি কত কিমি? সেটা হচ্ছে 516 কিমি। পশ্চিমবঙ্গের কোন দুটি শহরের মধ্যে টাইগার হিল অবস্থিত? দার্জিলিং ও কালিম্পংয়ে। কালিম্পং শহরটি কোন পর্বতে অবস্থিত? সেটা হচ্ছে দূরবিন্দার। ভূপ্রকৃতিগত পার্থক্য অনুসারে উত্তর ভারতের সমভূমি অঞ্চলে কয়েকটি ভাগে বিভক্ত করা হয়ে থাকে, সেটা হলো তিনটি ভাগে ভাগ করা হয়ে থাকে। তারপরে দেখো মেচি কি? মহানন্দা নদীর হচ্ছে উপনদী। সুন্দরবনের নিচু জলাভূমি বা বনভূমি কী নামে পরিচিত? দেখো বাদাবন নামে পরিচিত। তবে এনটিপিসি কত সালে প্রতিষ্ঠিত হয়েছে? দেখো জাতীয় তাপবিদ্যুৎ সংস্থা, সেটা হচ্ছে 1975 সালে। কোথায় হয়েছে? দেখো নিউ দিল্লিতে। তবে দার্জিলিংয়ের কোন স্থানে চা খুব বিখ্যাত? সেটা হচ্ছে মকাইবাড়ি চা। ধানের খোসা পুড়িয়ে ভারতের কোথায় বিদ্যুৎ উৎপাদন করা হয়ে থাকে? সেটা হচ্ছে পাঞ্জাবের পাতিয়ালাতে। তবে কুলিক অভয়ারণ্য কোথায় অবস্থিত? দেখো রায়গঞ্জে, উত্তর দিনাজপুরের। উত্তর দিনাজপুর জেলার সঙ্গে বাংলাদেশের সীমানা রয়েছে দেখো প্রায় 252 কিমি। পশ্চিমবঙ্গের জেলার মধ্যে কোন জেলায় ভেরান্ডা গাছের এন্ডি পোকার চাষ করা হয়ে থাকে যা থেকে সুতো তৈরি করা হয়? সেটা হচ্ছে কোচবিহার জেলায়। তবে দেখো তামাকের পকেটে কোন শহরকে বলা হয়ে থাকে? তামাকের পকেট বলা হয়ে হচ্ছে কোচবিহারের দিনহাটাকে। পশ্চিমবঙ্গের কোন জেলায় দেখো দুটি কৃত্রিম উপহ্রদ রয়েছে? সেটা হচ্ছে দার্জিলিং, রায়তাল ও মিরিক। তবে দেখো লোথিয়ান আইল্যান্ড কোন জেলায় অবস্থিত? এটি হচ্ছে দক্ষিণ 24 পরগনা জেলায় কিন্তু অবস্থিত লোথিয়ান আইল্যান্ড। তারপর কোন শহরের উপনাম ডব্লিউবি ল্যান্ড বা হোয়াইট অর্কিড? সেটা হচ্ছে কার্শিয়াং শহরের অপর নাম। পশ্চিমবঙ্গের কোথায় সক্রিয় বদ্বীপ দেখা যায়? দেখো সুন্দরবন অঞ্চলের পূর্ব বাসাতে। পশ্চিমবঙ্গের কোথায় সক্রিয় বদ্বীপ দেখতে পাওয়া যায়? সুন্দরবন অঞ্চলের পূর্বাশাতে। পাগলাঝোড়া জলপ্রপাত দেখো কোন শহরে অবস্থিত? কার্শিয়াং শহরে। পশ্চিমবঙ্গের কোন জেলায় সবচেয়ে বেশি লাক্ষা চাষ হয়ে থাকে? দেখো পুরুলিয়ার ঝালদাতে। ব্রাহ্মণী জলপ্রপাত কোন পাহাড়ে অবস্থিত? দেখো পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ে। কালিম্পং শহরটি কোন পর্বতশ্রেণীর উপর অবস্থিত? দেখো দূরবিন্দারা পর্বতশ্রেণীর উপর অবস্থিত। তারপরে দেখো তিনধরিয়া অঞ্চলে সবচেয়ে বেশি ফেলোস্কার পাওয়া যায় কোথায়? দেখো জলপাইগুড়িতে। সুন্দরবন দিবস কোন তারিখে পালিত হয়ে থাকে? 21শে আগস্ট তারিখে কিন্তু পালিত হয়ে থাকে। তবে দেখো গম্ভীরা উৎসব কোন জেলায় প্রধান উৎসব? সেটা হলো মালদা জেলায়। রায়গঞ্জ শহরটি কোন নদীর তীরে অবস্থিত? দেখো মহানন্দার তীরে অবস্থিত। তবে ঝিলিমিলি পাহাড় কোন জেলায় অবস্থিত? দেখো বাঁকুড়া জেলায়। তবে তিলপাড়া বাঁধ কোন নদীর উপর অবস্থিত বা গড়ে উঠেছে? সেটা হলো ময়ূরাক্ষী নদীর উপর গড়ে উঠেছে।
তারপরে দেখো বালাসন কোন নদীর উপনদী? এটা হচ্ছে মহানন্দা নদীর উপনদী। কার্শিয়াংয়ের কোন দিকে ডাউহিল ডিয়ার পার্কটি অবস্থিত? দেখো উত্তর পূর্ব দিকে। তো এই ছিল তোমাদের ভূগোলের উপর সাজেশন ভিত্তিক ক্লাস। তো আজকের ক্লাসে তোমরা যদি কেউ পিডিএফ পেতে চাও তাহলে অবশ্যই কিন্তু টেলিগ্রামে জয়েন করে নেবে। তার সঙ্গে বলছি, তোমরা যদি সাজেশনটি পেতে চাও তাহলে অতি অবশ্যই কিন্তু একবার হোয়াটসঅ্যাপ করে নেবে এবং চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবে।